Hello friends, good afternoon. এখন হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি দুপুরে লাঞ্চ করে। আমরা এখন একটু দিল্লির একটু আশেপাশে জিনিসগুলো ঘুরবো, যেমন ইন্ডিয়া গেট, আরও কী কী আছে সেগুলো ঘুরবো আর তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি তোমাদের সাথে নিয়ে। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর আজকে আমাদের রাত 8টার থেকে আবার দিল্লি থেকে ট্রেন আছে। ওকে, তো চলো যাওয়া যাক। আমরা অটোতে বসে গেছি, এখন আমরা রওনা দেবো। প্রথমে কোথায় যাব?
লোটাস, লোটাস না বাবা দাদা? হ্যাঁ, লোটাসই তো লেনে দাদা।
আচ্ছা, লোটাস টেম্পল। কি সুন্দর লাগছে না রাস্তাটা? তো আমরা চলে এসেছি ফার্স্টে ইন্ডিয়া গেট দেখতে। তো দিল্লির ইন্ডিয়া গেট দেখবো, তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো। তো ইন্ডিয়া গেট অনেক দিনের এক ইচ্ছে ছিল ইন্ডিয়া গেট দেখার, খুব ভালো লাগছে। সন্ধ্যেবেলায় আসলে আরো ভালো লাগতো, লাইট জ্বলতো, বেশি সুন্দর লাগতো। তো এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তো আমরা এখান থেকে ইন্ডিয়া গেটটা দেখে নিলাম, কারণ পুরো ওখানটা যেতে গেলে আমাদের অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। যেহেতু আমাদের হাতে টাইমটা শর্ট, এর জন্য আমরা অতদূর গেলাম না, গেলে ভালো হতো। তাই তোমাদের এখান থেকে আমি শেয়ার করলাম, তো আমারও দেখা হয়ে গেল। ঠিক আছে, এখান দিয়ে যাবে? কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে বলার কথা না, এত রোদ। আর অত দূর গেলে পুরো পাগল হয়ে যেতাম, আর বাদ বাকি স্পটগুলো আমাদের দেখা হতো না। তারপর আমরা এখানে সরোজিনী মার্কেটেও যাবো একটু, আর তাহলে আবার 8টা থেকে ট্রেন আছে। সব জায়গায় ঘুরতে গেলে তো সব কিছু হয় না, না কিছু তো স্কিপ করতেই হবে, কিছু পেতে গেলে কিছু হারাতেই হবে। তো আমরা দূর থেকে ইন্ডিয়া গেট দেখে নিলাম, দেখার ইচ্ছে ছিল দেখে নিলাম। তো চলো এরপর কোথায় যাওয়া যায় সেটা তোমার সাথে শেয়ার করবো। হলো না, দুটো রাস্তা আমি হাতে। আরে দাঁড়া, মাথাটা সর, আমি দেখতে পাচ্ছি না। কি লাইন দেখেছো লোটাস মন্দিরে যাওয়ার জন্য, এই মাথা থেকে ওই মাথা, বাবারে বাবা, দেখো অবস্থা। এত লাইন দিলে আর আমরা কি বাদবাকিগুলো দেখতে পাবো বলো? কি অবস্থা।
তো ফাইনালি বুং ভাং করে পৌঁছে গেছি, পরে বলবো তোমার। তো দেখো আমরা গেটের সামনে চলে এসেছি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো জানো তো কি হয়েছে তোমাদের বলছি, দাঁড়াও। আমরা তো ধরো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার পেছনে অনেক লোক, অনেক লোক, আর সামনে অনেক লোক। হঠাৎ করে মাঝখান দিয়ে তো ঢোকা যায় না। সেখানে আমরা আমাদের যে ড্রাইভারটা আছে, অটোর ড্রাইভারটা, ও দিব্যি আমাদের ঢুকিয়ে দিয়েছে, এবং গেটের সামনে ঢুকিয়ে দিয়েছে। তো বেশ ভালোই হলো। আমরা ভাবছিলাম যে দেখতে পাবো না এতটা দূর। তো চলো। আর এখানে খাবার not allow, ব্যাগের মধ্যে খাবার ধরো থাকলে তোমাকে ঢুকতে দেবে না, চেকিং চলছে। তো বৌদির ব্যাগে খাবার ছিল, বৌদি যেই অন্যদিকে চেকিং চলছে, বৌদি ফুক করে ঢুকে গেছে। চারিদিকে গার্ডেন, কিন্তু রোদ তো এত রোদ না, দিনের কি বলতো বিকেল বেলা হলে ঘুরে শান্তি, তাই না বল? বিকেল বেলায় সুন্দর লাগবে দেখতে। কি সুন্দর কাটিং করা আছে দেখো, ভীষণই সুন্দর গার্ডেন, কি সুন্দর ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে লোটাস টেম্পল, অনেকটা তাজমহলের মতো লাগছে দূর থেকে, আর তাকাতে পারছি না। সূর্যি মামা, একটা লাইন ঠেলে তো আসলাম, এখানে দেখো কত লাইন, ওই যে ওই লাইন পার করে ওপরে উঠতে হবে। 4:30 বেজে গেছে এখানে, ওই লাইন ঠেলতে গেলে আমাদের আর কিছু হবে না। কি গো দেখতে হবে না, বেরিয়ে চলো। এক্সিট কোন দিকে দেখবি তোরা? এক্সিট কোন দিকে জিজ্ঞাসা করো, চলো বেরো। বললো ওইদিকে, ওইদিকে, ওইদিকে এক্সিট বললো। তোমাদের এই লাইন ধরেই যেতে হবে এক্সিটে। কত লাইন, রানিং লাইন। তো একটা ব্যাগের মধ্যে সব জুতোগুলো নিয়ে আমাদের যেতে হবে। তো জুতোর ব্যাগ দেখা, জুতোর ব্যাগ দেখা, জুতোর ব্যাগ দেখা, জুতোর ব্যাগ হাতে, এই যে। তো আমাদের এক্সিট এদিক দিয়ে করতে হবে, যখন যাচ্ছি তাহলে দর্শন করেই যাবো টেম্পল।
रुकना है मैडम, इधर भीड़ हो रहा है।
রুকনায় রুকনায়, উফ, এর তোমার দাঁড়ানো যা সর্বনাশ লাইন। হ্যাঁ দেখো লাইন না কোথায়। তো আমরা এখন ফার্স্ট আমাদের দাঁড় করিয়ে রেখেছে, বললেই আমরা যাবো, ছুটবো। তো এই যে জুতোর ব্যাগ, ও চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে।
लेफ्ट साइड हो जाए आप लोग, बंद करो मोबाइल, लेफ्ट साइड हो जाए।
বলছে বন্ধ করো মোবাইল, বন্ধ করো মোবাইল, নেই বন্ধ করেঙ্গে। কালার দেখো কি সুন্দর, পুরো স্কাই, পুরো স্কাই হয়েছে। হ্যাঁ আমরা সবাই দেখতেই আছি।
ভিতরে বসতে হবে। এটা হচ্ছে ভেতরের পজিশন, আমরা বাইরে লাইনে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে শেয়ার করলাম ভেতরটা এটা। তো টেম্পলটা তোমার সাথে ভেতরে গিয়ে শেয়ার করছি। তো আমরা বেরিয়ে পড়েছি, জাস্ট এন্ট্রি করেছি আর এক্সিট হয়ে গেছি, কারণ ওখানে সেরকম কিছু নেই, ফোন অ্যালাউ ছিল না। ওকে, তো চলো এবার আবার কোথায় যাওয়া যায় দেখা যাক। আমরা এখন নিবু পানি খাবো, নিবু পানি। সব মুখ চোখ কালো হয়ে গেছে, এত রোদের লাইনে দাঁড়িয়ে থেকে থেকে কিছু হয় বলো? ও বাবা, এই চুপ কর।
হ্যাঁ, একদম বলবি না লাইনে দাঁড়িয়েছিস, তুই তো লাইনে দাঁড়িয়েছিস।
এই যখন আমরা এন্ট্রি করার মতো তখন
আমাদের কলকাতার মধ্যে হতো না ঝগড়া শুনতো ওদের।
সত্যিই তাই, এখানকার লোক সত্যি খুব ভালো গো, কি সুন্দর মাঝখান মাঝখান না পুরো গেটের সামনেই আমরা দাঁড়িয়ে পড়েছি, কিচ্ছু বলেনি।
ভদ্র, ভালো, গেটের সামনেই ঢুকে।
আর আমাদের ওখানকার লোক হলে আগে কোমরে গামছা বাঁধতো, তারপর ঝগড়া করতো।
কলকাতার লোক,
আর বিশেষ করে যদি মতিলালের লোকগুলো হতো তাহলে তো আরো।
কলকাতার লোক, মতিলালের লোক, মতিলালে তুইও থাকিস, আমরা থাকি।
আমিও থাকি মতিলালে, আমিও থাকি, পিয়া থাকে, রূপা থাকে, সবাই থাকি আমরা, আমরাই ঝগড়া করতাম।
আমরা কিন্তু যশোর রোডে থাকি, মতিলালে থাকি না।
এই তোমাদের পাড়ার নাম কি?
যশোর রোড আমাদের একটা যশোর রোড।
কলোনি। আমাদেরটাও তাই।
না, তোমরা ভেতরে।
এই যে নিম্বু পানি খাবি না? দাঁড়া আমি দিচ্ছি। জীবন ঠান্ডা। খাবে? খাও একটু। লোটাস মন্দির থেকে ফেরার পথে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে সরোজিনী মার্কেট। সেখানে কিছু পছন্দ হলে কেনাকাটা করতাম, কারণ আমি বেশি সোয়েটার নিয়ে আসিনি, আমি একটাই এনেছি। তাই ভেবেছিলাম যে যখন যাব ওখান থেকে কিছু কিনবো। তো আমি শুনেছিলাম যে ওখানে নাকি খুব সস্তায় জিনিস পাওয়া যায়, দাম কম, ভালো ভালো জিনিস। তো এখন আমরা যেতাম সরোজিনী মার্কেট, তো ওখানে আমাদের সাথেই এসছে, ওরা সবাই গেছে, অনেকেই গেছে। তো ওদের ফোন করে বললাম যে কি তোমরা কি ফিরে গেছো? বলছে না এসো না, পুরো ঘিঞ্চি মার্কেট, তার মধ্যে আজকে রবিবার তো মানে পা ফেলার জায়গা নেই, আর সেরকম কিছু পছন্দ হচ্ছে না, ফালতু, তার থেকে আমাদের ম্যাক্স বা টেন্স অনেক ভালো, এসো না। আমি যে দরকার নেই থাক, যাওয়ার টাইমটা নষ্ট হয়, তার থেকে লোকালে কি আছে সেগুলো আমাদের অটো ড্রাইভাররা দেখিয়ে দেবে, অটো দাদারা দেখাবে লোকালে কি কি আছে না আছে, সেগুলো তোমার সাথে শেয়ার করবো কেমন। তো মেয়ে এখানে বসেছে, এই জায়গা বেশ সুন্দর লাগছে না দেখো, বসার জায়গা আছে। এখন আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, ওই যে পেট্রোল পাম্প।
ভালো লাগছে? ভালো লাগছে? আমার মেয়ে দিল্লির ফুচকা ট্রাই করা হয়ে গেছে, কিন্তু আমি খাইনি। ভালো বাবা দিল্লির ফুচকা? ও অতটাও ভালো না, কলকাতা ফুচকা বেশি ভালো। আসল কথা কলকাতা ফুচকা যে আমার মেয়ে চাটনি দিয়ে খায়, এর জন্য ওর বেশি পছন্দ হয়েছে। ঠিক আছে চলো, কোথায় যাবে না যাবে শেয়ার করবো। সবার চোখ মুখ কেমন লাগছে? তো আমরা হোটেলে চলে এসেছি, আর কোথাও যাইনি।
এনে বাবা,
মেয়ের শরীরটা খারাপ লাগছিল, এর জন্য হোটেলে এসে ফ্রেশ করিয়ে দিলাম, এই জন্য আর কোথাও যাইনি।
এনে এই জল।
আর আশেপাশে কি সব পার্কে টার্কে নিয়ে যেতে, রোদের মধ্যে বাচ্চা কাচ্চা আরও বেশি শরীর খারাপ হয়ে যেত। আর আবার জার্নি করে আসার পর আবার যাবো, এর জন্য সবাই ডিসাইড করলাম যে ঠিক আছে হোটেলে গিয়ে একটু বসবো, ওটাই শরীর সুস্থ লাগবে। তা আমরা দেখো আগের ড্রেসই পরে নিয়েছি সবাই, মানে একটা ড্রেসই ট্রেন জার্নিংয়ের জন্য রেখেছি, আর অন্য কোনো ড্রেস পরলাম না। সবাই চেঞ্জ করা হয়ে গেছে, লাগেজও মোটামুটি সবার আবার গোছানো হয়ে গেছে। ঠিক আছে, তো তোমার সাথে একবারে ট্রেনে ওঠার সময় দেখা হচ্ছে, একটু রেস্ট নেবো একটু। গুড ইভিনিং, আমরা সবাই ট্রেনে বসে গেছি। এই ট্রেনটা তো সবাই আলাদা আলাদা পড়েছি, কি না একটু ভালো লাগছে না। যতবার আমরা ঘুরতে গিয়ে সবাই একসাথে বসেছি, এক কামরায় বসেছি না, বেশ মজা হচ্ছিল সত্যিই তাই।
এটা কি করে টিকিট কেটেছে আমি বুঝতে পারলাম না এবার।
সবাই ছিন্ন বিচ্ছিন্ন এদিকে ওইদিকে।
আরে টিকিটে কেটেছে ওরা গন্ডগোল ভদ্রলোক এবারে।
তো যাই হোক আমরা বসেছি, এবার হচ্ছে কাটরার উদ্দেশ্যে।
দুটো এরকম দুটো
ওকে, আমরা একবার কাটরায় গিয়ে নামবো। তো রাতে কি হয় না হয় সবকিছু তোমার সাথে শেয়ার করবো।
একটু সেন্ট মার না রে, আমার বমি আসছে। আমার আছে কেন?
ঠিক আছে চলো পরে কথা বলবো।
না, আমাদের সেন্ট আছে।
তোমাদের সন্ধেবেলা টিফিন হচ্ছে চা, আর কি আছে, আর হচ্ছে প্রসাদ।
এ বৌদি
হ্যাঁ কিসের প্রসাদ রুমাদি, কিসের প্রসাদ?
কালী মন্দির।
কালী ঠাকুরের। তো রুমাদির একটা দাদার বাড়ি ছিল দিল্লিতে, গিয়ে ওখান থেকে প্রসাদ পাঠিয়েছে, সেই প্রসাদ এখন আমরা টিফিন করব। না চা খাবো না আমি, এই সবাই চা খাচ্ছে। তো এখানে আমাদের রাতের ডিনার লাড্ডু, এখানে আছে তরকা ডাল, তরকা ডাল আছে, এই তো এখানে আছে।
এদিকে বাবা, এই দেখ দেখ ফেললি তুই, ফেললি সেই ফেললি।
চড়া আমি ফেলিনি। গুড মর্নিং, এখান দিয়ে দেখো বন্দে ভারত যাচ্ছে। আর এটা হচ্ছে কাটরা স্টেশন, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর, খুব সুন্দর, অনেকটা বড়। আর দেখো উপর দিয়ে অতটা অতটা আমাদের হেঁটে যেতে হবে অতটা। হ্যাঁ, তো এই যে সবাই এখানে এসে বসে আছে, আরো সবাই আসবে। তো গুড মর্নিং, এখন বাজে সকাল 6টা। তো কালকে রাতে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ ভীষণ শরীর টায়ার্ড ছিল আর ভালো লাগছিল না যে আমি ফোনটা বের করি বা ক্যামেরা অন করি। ফোনই দেখিনি আমি, ব্যাগে ছিল ফোন। হ্যাঁ বলো। তারপর হ্যাঁ, এখন সবাই নামতে হবে, শুনছি সকাল 6টার সময় নামবে, কিন্তু কি বলতো জেগেও কারো ঘুম ভাঙছে না, এরকম সবাই ঘুমাচ্ছে, হঠাৎ করে তাড়াতাড়ি করে বেরোতে হবে, বেরোতে হবে, নামতে হবে এরকম। তো যাই হোক নেমে পড়েছি।
তো এখন আমরা কোথায় যাবো না যাবো সব কিছু তোমার সাথে শেয়ার করবো, কেমন? আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি ট্রলি থেকে মেয়ে সোয়েটার বের করলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমার এটা সাথে ছিল, এটা পরে নিয়েছি। ঠিক আছে চলো যাওয়া যাক। তো আমরা 6টার থেকে 6:30 পর্যন্ত স্টেশনেই বসেছিলাম। এখন আমরা ওয়েটিং রুমে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে সবাই একটু ফ্রেশ হবো। আর হচ্ছে আমাদের হোটেলে যেতে পারছি না, কারণ হোটেল হচ্ছে 9টার সময় চেক আউট। এতক্ষণ কী করবো, রাস্তায় তো থাকা যায় না, তাই আমরা ওয়েটিং রুমে যাচ্ছি। গিয়ে ওখানে কিছু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপর, ঠিক আছে। আর পাহাড়টা কি সুন্দর লাগছে দেখো, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখেছো খুব সুন্দর লাগছে। এখন উঠছি, হাই করো।
আবার চলে যাবে।
আমরা এখন এই মালাবার ইনে আসলাম, এটা আমাদের হোটেল। তো এটা হচ্ছে হোটেল, এখানে আমরা থাকবো ওখানে। তো এখন বাজে 7:30, আমরা হোটেলের সামনে আসলাম, চেক আউট হবে তারপর রুমে ঢুকবো, ঠিক আছে। গরম লাগছিল, ওখান থেকে স্টেশন থেকে উঠে এসে না ভীষণ গরম লাগছে, খুলে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সোয়েটার বের করেছি, সোয়েটার বের করে সোয়েটার পরেছি। হ্যাঁ বলো। তো আমরা হোটেলে লাগেজ রেখে এসে এখানে সবাই চা খাওয়া, হ্যাঁ
আমার মেয়ে একটা।
এখানে চা খাওয়া হচ্ছে, আর বাচ্চাগুলোর জন্য ম্যাগি অর্ডার দেওয়া হয়েছে। এই হাই করে দাও। তো জানো তো আমার সাথে একটা ভীষণ ভালো একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে এখানে সবাই চা আর ম্যাগি খাচ্ছে বাচ্চাগুলো। তা আমি গিয়ে দোকানদারকে বলেছি কি যে ব্ল্যাক পেপার আছে, ব্ল্যাক পেপার, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাকে কি ধরিয়েছে দেখবে হাতে, নিউজ পেপার ধরিয়ে বলছে পেপার। আর কি অবস্থা, বুঝতে পারছে না, ভাষা বুঝতে পারছে না। আমি বলেছি ব্ল্যাক পেপার, আমাকে বলছে পেপার। এই যে তো বাবা আমাদের এখনো হোটেল চেক আউট হয়নি গো, বসে আছি রাস্তায় ঘোরাঘুরি করছি। আর এই দোকানটা এত ধোঁয়া উঠছে না, চোখ জ্বলে যাচ্ছে। এখানে আমাদের ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। ব্রেকফাস্টে আছে হচ্ছে আলুর তরকারি আর লুচি। কিন্তু দুঃখের বিষয় আমাদের এখনো রুম পাইনি আমরা, রুবিদিরা এই যে রুম পাইনি, হ্যাঁ বসে আছি, বাদ বাকি সবাই রুমে চলে গেছে, আমরা এখনো রুম পাইনি। আমরা টিফিন করে তারপর রুমে যাবো, একবারে ফ্রেশ হবো, ঠিক আছে।
তো ফাইনালি আমরা রুমের মধ্যে ঢুকেছি। তো এখন বাজে 11:30। এদিকে তোমাদের রুমটা এক ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে ঢোকার দরজা, তারপর এরকম একটু মেসি হয়ে আছে, যেহেতু লাগেজটাকে সব খোলা টোলা করছি, তো এখন স্নান করবো, আর পারছি না, ভালো লাগছে না। আবার সে কখন থেকে এখানে মিরার আছে, ব্যালকনি হলে খুব ভালো হতো, সব সাইডে ব্যালকনি নেই। এই যে দড়ি টাঙিয়ে দিয়েছি, দু একটা জামা কাপড় কেচে দেবো। এটা ওয়াশরুম, মেয়ে স্নান করছে। ওকে, আমাদের এখান থেকে এই যে দেখতে পাচ্ছ, এই পাহাড়টার পেছনে হচ্ছে বৈষ্ণব দেবীর মন্দির। মানে এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেস্ট নেব, তারপর আবার শরীর চলবে, তার আগে চলবে না, ঠিক আছে? তো চলো, কাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে তোমাদের সাথে। হচ্ছে দিল্লি থেকে কাটরা তোমার সাথে শেয়ার করলাম, কেমন? আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো বাই বাই, টাটা। হ্যাঁ আসছি, টাটা।